পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পৌষ অমাবস্যায় আসছে সেই মহেন্দ্রক্ষণ। বিরল কাকতালীয় যোগে করুন এই বিশেষ কাজ, খুলবে সৌভাগ্যের দরজা। বছর ভোর আয় উন্নতি লাগাম ছাড়া টাকা কিন্তু আপনার কাছে আসতে থাকবে। এই নতুন বছরে আপনারা কিন্তু এই জিনিসগুলো লাভ করতে পারবেন যদি এই পৌষ মাসের এই যে বিশেষ অমাবস্যার কথা বলা হচ্ছে, এই বিশেষ অমাবস্যায় আপনারা যদি এই বিশেষ কর্ম পালন করতে পারেন। এই বছরের শেষ অমাবস্যা হলো পৌষ অমাবস্যা। পৌষ অমাবস্যা পৌষ মাসের কৃষ্ণপক্ষের পনেরোতম দিনে পালিত হয়। এবার পৌষ অমাবস্যার দিনে এমনই এক বিরল কাকতালীয় ঘটনা ঘটছে যাতে আপনি যে কাজই করুন না কেন তার ফল কিন্তু বাড়তে বাধ্য, অর্থাৎ আপনি সফলতা লাভ করবেনই করবেন। এই দিনে পৈতৃক ঋণ, দেবতা ঘৃণা ও ঋষি ঋণ থেকে মুক্তির ব্যবস্থা নেওয়া হয়। এই দিনে আপনি পবিত্র নদীতে স্নান করতে পারেন এবং তারপর দান ও পূজা করে পুণ্য লাভ করতে পারেন। শাস্ত্রমতে এই পৌষ অমাবস্যায় কোন বিরল কাকতালীয় ঘটনা ঘটছে, এর প্রভাব কি, পৌষ অমাবস্যায় কি করা উচিত এবং কোন কর্মগুলোকে কঠোরভাবে বর্জন করতে হবে, চলুন আমরা প্রতি প্রত্যেকেই আগে জেনে নিই। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী পৌষ অমাবস্যা সোমবার তিরিশে ডিসেম্বর। পৌষ অমাবস্যার তিথি তিরিশে ডিসেম্বর ভোর চারটে এক মিনিট থেকে শুরু হবে এবং একত্রিশে ডিসেম্বর ভোর তিনটে ছাপ্পান্ন মিনিটে শেষ হবে। পৌষ অমাবস্যার সূর্যোদয় হবে তিরিশে ডিসেম্বর সকাল সাতটা তেরো মিনিটে। এই তিরিশে ডিসেম্বর পৌষ অমাবস্যা উপলক্ষে অর্থাৎ আগামীকাল সোমবার এবং বৃদ্ধি যোগের একটি বিরল সংমিশ্রণ তৈরি হচ্ছে। যেহেতু এটি সোমবার, এটি সোমবতী অমাবস্যা, যাতে ভগবান শিব এবং শক্তির আশীর্বাদ লাভ করেন। আপনি যদি এই দিন এই বিশেষ কর্ম পালন করতে পারেন তাহলে অতি অবশ্যই ভগবান শিব এবং শক্তির আশীর্বাদ কিন্তু লাভ করতে পারবেন। এছাড়া এই দিনে বৃদ্ধি যোগ সকাল থেকে রাত আটটা বত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। বৃদ্ধি যোগ শুভ যোগগুলির মধ্যে একটি। এই যোগে আপনি যে কাজই করুন না কেন তাতে আপনি সফলতা পাবেন এবং এর ফলও কিন্তু বৃদ্ধি পাবে। এই যোগের নাম থেকেই আপনি জানতে পারবেন যে এটি একটি বৃদ্ধি যোগ। বৃদ্ধি যোগে আপনি যে কাজই করুন না কেন যে কোনো বাধা ও প্রতিবন্ধকতা ছাড়াই সফল হবেন, সহজেই কিন্তু উন্নতি আসতে থাকবে। বৃদ্ধি যোগে কোনো নতুন কাজ বা ব্যবসা শুরু করা ভালো, কারণ এটি সাফল্য এনে দেয় এবং সর্বদা বৃদ্ধি পায়।
পৌষ অমাবস্যার দিনে আপনি যদি বৃদ্ধি যোগের সময় আপনার পূর্বপুরুষদের জন্য তর্পণ, পিণ্ডদান বা শ্রাদ্ধ অনুষ্ঠান করেন, তবে তারা তৃপ্ত হবেনই হবেন। আর এর মধ্য দিয়ে কিন্তু আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন, যেটা আপনার জীবনকে আরো উন্নতি মুখর করে তুলবে। পৌষ অমাবস্যায় বৃদ্ধি যোগে দান করলে তিনজন পূর্বপুরুষ, দেবতা এবং ঋষিরা খুশি হবেন, আপনার পুণ্যফল বৃদ্ধি পাবে। আপনি যে ভালো কাজই করুন না কেন, আপনি যাই করতে যাবেন তাতেই কিন্তু সফলতা লাভ করবেন। যে কাজে হাত দেবেন সেই কাজে কোনো বাধা প্রতিবন্ধকতা আসবে না। যদি সেগুলো থাকে সেগুলো সহজে দূর হয়ে যাবে। যদি আপনার কোনো ফাঁড়া থাকে সেটা কিন্তু সহজে কেটে যাবে। আপনি তার জন্য বেশি কর্ম কিন্তু এই সময় অতি অবশ্যই করবেন। অন্ন বস্ত্র দান করলে পূর্বপুরুষ, ঋষি ও দেবতাদের তিনটি ঋণ থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন। আগামীকাল এই বৃদ্ধি যোগে যদি অন্ন বস্ত্র দান করেন তাহলে কিন্তু অতি অবশ্যই আরও মহাপুণ্য আপনারা লাভ করবেন এবং সহজেই শাস্ত্র বলছে ঋষি এবং দেবতাদের তিনটি ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। কিন্তু এর সাথে সাথে যে কাজটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেই কাজটি হলো নাম জপ করা। আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠছেন, প্রতি প্রত্যেকেই সবার আগে কিন্তু নাম জপ দিয়ে শুরু করবেন। এই নাম জপ না করলে যাই করুন না কেন কিছু হবে না। তাই নাম জপ করতে হবে, পুরো দিনটা পবিত্রভাবে কাটাতে হবে। সকল প্রকার ক্ষৌর কর্মকে ত্যাগ করবেন, মনের মধ্য থেকে সকল অহংকার, হিংসা, দ্বেষ এগুলোকে দূর করবেন। কালকের দিনে অতি অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। সকল প্রকার আমিষ জাতীয় রক্ত মাংসজনিত যে সমস্ত খাদ্য সেগুলোকে বর্জন করবেন, মাদক দ্রব্য বর্জন করবেন। এছাড়া আগামীকাল কিন্তু মনকে শুদ্ধ রাখবেন, অহংকার মুক্ত রেখে সকল কর্ম করার চেষ্টা করবেন। এতে করে আপনি কিন্তু মহাপুণ্য লাভ করতে পারবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই পবিত্র অমাবস্যার দিনে হালকা খাবার গ্রহণের কথা বলেছেন। আমরা হালকা ফুলকা খাবার গ্রহণ করব, শুকনো খাবার গ্রহণ করব। এতে করে আমাদের শরীর বিধান ঠিক থাকবে। আমাদের স্বাস্থ্যই কিন্তু সম্পদ। স্বাস্থ্য যতদিন না ভালো থাকবে ততদিন কিন্তু আমরা ভালো থাকতে পারবো না। স্বাস্থ্যটাকে তাই ভালো রাখতে হবে, এটা আমাদের প্রতি প্রত্যেকের কর্তব্য। এই স্বাস্থ্য যদি খারাপ হয়ে যায় তাহলে সব কিন্তু খারাপ হবে। তাই স্বাস্থ্যকে অতি অবশ্যই ভালো রাখবেন, স্বাস্থ্যকে অতি অবশ্যই সুন্দর রাখবেন। তার জন্য পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে বিধান দিয়েছেন। রোজ সকালবেলা থানকুনি পাতা খেয়ে জল খেতে হবে, ত্রিপালি খেতে হবে। এছাড়া নাম জপ খুব করে পালন করতে হবে, সময় ইষ্টভৃতি প্রার্থনা করতে হবে, সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করতে হবে। সাষ্টাঙ্গে যদি না প্রণাম নিবেদন করেন তাহলে অন্তত হাঁটু মুড়ে হাত দুটো সামনে যতদূর প্রসারিত করতে পারেন করবেন, হাতের তালু যেন মেঝে স্পর্শ করে এবং আপনার নাকের ডগা যেন মেঝে স্পর্শ করে, নাকের ডগা এবং কপাল যেন মেঝে স্পর্শ করে। এইভাবে কিন্তু ঠাকুর প্রণাম করার চেষ্টা করবেন। এতে করেও কিন্তু বহু রোগ সেরে যাবে। ঠাকুরের আশীর্বাদ তো পাবেনই, এটি করার মধ্য দিয়ে বহু রোগ সারবে। এছাড়া পরম দয়ালের স্বাস্থ্য সদাচার নীতি অতি অবশ্যই কিন্তু মেনে চলবেন, এটা খুবই জরুরি। আর পরম দয়ালের নাম জপ যত করতে পারবেন, জীব সেবা যত দিতে পারবেন, সকলকে ভালোবাসতে পারবেন যত, ততই কিন্তু আপনার মঙ্গল হবে। আগামীকাল দিনটি কিন্তু খুবই পবিত্র একটি দিন, অতি অবশ্যই আপনারা পবিত্রভাবে কাটাবেন এবং পরম দয়ালের নাম জপ ভিন্ন অন্য আপনি যাই করুন না কেন, পরম দয়ালের সাধন ভজন ভিন্ন অন্য আপনি যাই করুন না কেন, তাতে পুরোপুরি ফল আপনি কখনোই লাভ করতে পারবেন না। এই যুগে গুরুচরণ আশ্রয় করে গুরুর বলা নির্দেশ মেনে, তার আদেশ মেনে, তার বাণীগুলো মেনে, তার বলা কর্মগুলো মেনে যদি আমরা জীবনে চলতে পারি, যদি আমরা প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড কাটাতে পারি, তবেই আমাদের জীবনের সার্থকতা, তবেই আমরা প্রকৃতরূপে তাকে লাভ করতে পারবো, তবেই কিন্তু আমরা প্রকৃতরূপে সকল দিক থেকে বাঁচতে পারবো। এই যে পৌষ অমাবস্যার কথা বলা হচ্ছে, আমরা প্রতি প্রত্যেকেই চাই যে বছরের শেষটা যেমন, এই যে বছর গেল দু হাজার চব্বিশ, এটা যেমন তো গেছে গেছে, কিন্তু নতুন বছর যেন ভালো কাটে। তো এই নতুন বছরকে ভালো কাটাতে গেলে অতি অবশ্যই এই পুণ্য কর্মগুলো কিন্তু পালন করতে হবে। আর বছরের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত আপনি যদি পরম পিতাকে নিয়ে চলতে পারেন, পরম দয়ালের আদেশ মেনে, নির্দেশ মেনে যদি চলতে পারেন, তার বলা কর্মগুলো যদি করে চলতে পারেন, তাহলে আপনার প্রত্যেকটা মুহূর্ত দেখবেন স্বর্গসম হয়ে উঠবে, স্বর্ণময় মুহূর্ত হয়ে উঠবে। আপনি সহজেই জীবনটাকে আরো সুন্দর, সুমধুর, উন্নতমুখর করতে পারবেন। আর এর মধ্য দিয়েই উন্নতি সম্ভব। টাকা পয়সা সমস্ত কিছু আপনি সহজেই লাভ করতে পারবেন যদি আপনি নিজেকে ঠিক করতে পারেন। আর আগেই বললাম যে স্বাস্থ্যকে আমাদের প্রতি প্রত্যেকেরই ঠিক করতে হবে। এই স্বাস্থ্য কিন্তু খুবই দুর্লভ একটা জিনিস। এই স্বাস্থ্যকে যদি না আপনারা নজর করেন, আমরা সাধারণত সব করি কিন্তু স্বাস্থ্যকে ভুলে যাই। পরম দয়াল সবার আগে বললেন স্বাস্থ্য সদাচার নীতি তাই দিয়েছেন। স্বাস্থ্য সদাচার, স্বাস্থ্যকে ঠিক রাখতে গেলে সদাচার নীতি পালন করতে হবে, সেটাই তিনি কিন্তু দিয়েছেন। স্বাস্থ্য যদি না ভালো থাকে আমরা কেউ ভালো থাকতে পারবো না। তাই স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, কোন খাবার কখন খেতে হবে সেগুলো কিন্তু অতি অবশ্যই আপনারা জেনে নেবেন এবং সেই মতো চলার চেষ্টা করুন। এতে করে পরম দয়ালের আশীর্বাদ কিন্তু আপনারা লাভ করতে পারবেন। আপনারা বলবেন স্বাস্থ্যের সম্বন্ধে ওয়াকিবহাল হয়ে পরম দয়ালের আশীর্বাদ কিভাবে লাভ করব। স্বাস্থ্য যদি না ভালো হয় পরম দয়ালের নাম জপ যে করতে পারবেন না। আর পরম দয়াল চেয়েছেন আমরা যাতে প্রতি প্রত্যেকে সুস্থ সবল থাকি, তার একটা নির্দেশের মধ্যেই তো আছে স্বাস্থ্য সদাচার নীতি, তো সেটাকে তো মানতে হবে, না হলে কিন্তু সব বেকার হয়ে গেল। পরম দয়াল চেয়েছেন এই মানব জনম যে আমরা লাভ করেছি, অতি দুর্লভ এই জনম, এই জনমটাকে সার্থক করতে। তাই তিনি সমস্ত বিধান দিয়েছেন, কিভাবে থাকবো, কিভাবে চলবো, সমস্ত কিছু, কিভাবে আমাদের স্বাস্থ্য ভালো থাকবে, সুস্থ সবল থাকবো, কিভাবে সুস্থ সবল থেকে আমরা পরম দয়ালের নাম জপ করব, তার সমস্ত কর্মকে পালন করে চলব, তবেই তো প্রকৃতরূপে তাকে লাভ করতে পারবো। তাই প্রত্যেকটা মুহূর্তে তিনি কিভাবে চলতে হবে সেই বিধান কিন্তু আমাদেরকে দিয়েছেন, আর সেই মতো করে আমাদের চলতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, বছরের শেষ আর মাত্র দুদিন বাকি আছে, তো এই বছরটা যেমনই যাক না কেন নতুন বছরে আপনাদের প্রতি প্রত্যেকের শুভকামনা রইল যাতে ভালো কাটে। নতুন বছর আসছে, তো অগ্রিম হ্যাপি নিউ ইয়ার আপনাদের প্রতি প্রত্যেককে জানাই এবং প্রতি প্রত্যেকে খুব ভালো থাকুন, ভালোভাবে নতুন বছরকে উপভোগ করুন, ভালোভাবে কাটান। আর নতুন বছরে যাদের সমস্যা ছিল এই বছরে যেন প্রতি প্রত্যেকের সমস্যা কেটে যায়, নতুন বছর যাতে প্রতি প্রত্যেকের ভালো কাটে সেই কামনাই পরম দয়ালের চরণে জানাই। আর একটা কথা, পরম দয়ালের কর্ম কিন্তু করতে হবে, পরম দয়ালের নাম জপ, ইষ্টভৃতি, সময় প্রার্থনা, এই সমস্ত কর্মগুলো কিন্তু পালন করতে হবে। এছাড়া আর অন্য কোনো বাঁচার পথ নাই। সকলে খুব ভালো থাকুন, পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।